আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের কাফটান টপ ও প্লাজো কাটিং অ্যান্ড স্টিচিং। তো এই সুন্দর ড্রেসটি আমি এক থেকে দুই বছর বেবিদের জন্য তৈরি করেছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। So without any delay let's start. তো প্রথমে এখানে আমি কাফটান টপটির কাটিং করে নেবো। এর জন্য এখানে আমি দুভাজে কাপড় বিছিয়ে নিয়েছি। তো এখানে আমি চওড়াটি নিয়েছি আমি উনিশ ইঞ্চি এবং লম্বাটি নিয়েছি আমি সতেরো ইঞ্চি। তো এই ড্রেসটি করতে এখানে আমি টোটাল এক মিটার পরিমাণ সুতির কাপড় ইউজ করেছি। আপনারা প্রিন্টেড কাপড় ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমি কাপড়টিকে টোটাল চার ভাঁজে বিছিয়ে নিলাম। তো কাপড়ের বন্ধ সাইডটি আছে আমার দিকে এবং খোলা সাইডটি আছে অপর দিকে। এখন আমি গলার মেজারমেন্টটি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি গলার চওড়াটি নিচ্ছি দুই ইঞ্চি দুই সুত এবং ব্যাক গলার ডিপ নিচ্ছি এখানে আমি দেড় ইঞ্চি এবং ফ্রন্ট গলার ডিপ নিচ্ছি এখানে আমি তিন ইঞ্চি। এখন আমি এখানে রাউন্ড শেপ ড্র করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন গলার। এবং হাফ ইঞ্চিতে মার্কিং করে শোল্ডার ডাউন করে দিলাম। এখন আমি এই শেপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে ব্যাক পার্টের কাটিং করে নিচ্ছি। তো এখানে আমার ব্যাক পার্টের কাটিং হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে ভিতরের পার্টটি সরিয়ে আমি ফ্রন্ট গলার শেপটি কাটিং করে নিচ্ছি। এখন আমি ফ্রন্ট গলায় একটি ডিজাইন করে নেবো। এর জন্য এখানে আমি তিন ইঞ্চি লম্বা একটি কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাট বসিয়ে দিলাম। এখন আমি একটি স্ট্রিপ নিয়ে নিয়েছি। তো এই স্ট্রিপটির এখানে আমি চওড়া রেখেছি হচ্ছে দেড় ইঞ্চি এবং লম্বায় রেখেছি আমি সাড়ে চার ইঞ্চি। এখন এই স্ট্রিপটিকে মিডলে কাট বসিয়ে আমি হচ্ছে টপ পার্টের ফ্রন্ট সাইডে এটিকে রেখে এভাবে স্টিচিং করে নেব। তো এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন আমি ছোট কাট বসিয়ে দিচ্ছি যাতে ব্যাক সাইডে টার্ন করার সময় জড়ো জড়ো না হয়ে থাকে। তো এখানে আমি কাট বসিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে ভালো মতো প্রেস করে এটাকে ব্যাক সাইডে আমি টার্ন করে নিচ্ছি। তো এখানে আমি ব্যাক সাইডে টার্ন করে নিয়েছি। এখন উপরে একটি টপ স্টিচ বসিয়ে দেব এবং এভাবে ব্যাক সাইডে চারিদিকে এভাবে ফোল্ড করে আমি উপরে একটি স্টিচ করে নেব। তো এখানে আমি ফ্রন্ট সাইডটি রেডি করে নিয়েছি। এখন আমি শোল্ডার অ্যাটাচ করবো। এর জন্য এখানে আমি ফ্রন্ট সাইডটিকে সোজা সাইডে বিছিয়ে নিয়েছি। এখন আমি ব্যাক সাইডটিকে এর উপর উল্টো করে রেখে হচ্ছে যে শোল্ডার অ্যাটাচ করে নেব। তো এখানে আমি শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি গলায় স্ট্রিপ অ্যাটাচ করব। এর জন্য এখানে আমি এক ইঞ্চি চওড়া একটি ক্রস টিপ বা তেরছা পট্টি নিয়ে নিয়েছি। তো এই ক্রস টিপটিকে প্রথমে এভাবে ফোল্ড করে দেন গলার চারিদিকে এভাবে অ্যাটাচ করে নেব। তো এখানে আমি ক্রস টিপটি গলা চারিদিকে ভালো মতো অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি যাতে পরবর্তীকালে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এখানে আমার কাট বসানো হয়ে গেছে। এখন আমি এই স্ট্রিপটিকে ব্যাক সাইডে টার্ন করে এভাবে ডবল ফোল্ড করে গোটা রাউন্ডে স্টিচিং করে নেব।
তো এখানে আমি গলায় স্ট্রিপ অ্যাটাচ করে নিয়েছি। এখন এভাবে ডবল ফোল্ড করে আমি চারিদিকে স্টিচিং করে নেব। তো এখানে আমি চারিদিকে হচ্ছে ডবল ফোল্ড করে স্টিচিং করে নিয়েছি। এখন আমি টপ পার্টটিকে সোজা সাইডে বিছিয়ে নিলাম। এখন আমি লেস অ্যাটাচ করব। তো এখানে আমি চারিদিকে লেস অ্যাটাচ করে নেবো। এর জন্য এখানে আমি সরু লেস ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো লেস ইউজ করতে পারেন। তো এখানে আমি চারিদিকে এভাবে লেসটি অ্যাটাচ করে নেব। তো এখানে আমি লেস অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি এই টপ পার্টটিকে ব্যাক সাইডে টার্ন করে নিলাম এবং ফ্রন্ট সাইডে আমি সাড়ে সাত ইঞ্চি লম্বাতে দুদিকে মার্কিং করে নিলাম এবং চওড়াই হচ্ছে যে আমি দুই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। দেন একটি সোজা দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে সোজা দাগ দেওয়া হয়ে গেল। এখন আমি একটি ইলাস্টিক নিচ্ছি। তো এইখানে ইলাস্টিকটি চওড়া রেখেছি আমি আট ইঞ্চি। তো এখানে দুটো ইলাস্টিকের চওড়াই রেখেছি আমি আট ইঞ্চি। এখন এই ইলাস্টিকটি আমি এভাবে রেখে হচ্ছে স্ট্রেচ করে স্টিচ করে নেব। দুই সাইডে আমি ঠিক একইভাবে স্টিচ করে নিয়েছি। এখন এটিকে আমি সোজা সাইডে হচ্ছে যে ভালো মতো সেট করে বিছিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফ্রন্ট সাইডে ভালো মতো সেট করে বিছিয়ে নিলাম। এখন আমি আর্মহোল লেন্থ নিচ্ছি এখানে হচ্ছে পাঁচ ইঞ্চি, অর্থাৎ এইটুকু অংশ খোলা থাকবে এবং যেখানে আর্মহোল লেন্থ নিলাম তার নিচে হচ্ছে যে সাত ইঞ্চিতে মার্কিং করে নিলাম এবং এর চওড়াটি নিচ্ছি আমি দুই ইঞ্চি এবং স্কেলের সাহায্যে এখানে আমি সোজা দাগ দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এই সাইডে হচ্ছে যে মার্কিং করে নেব। তো এই সাইডে আমি মার্কিং করে নিয়েছি। তো এই যে লম্বা মার্কিংটি করলাম সেটি স্টিচ করে নেব। তো এখানে আমি স্টিচ করে নিয়েছি। এখন আমি দড়ি অ্যাটাচ করে নেব। এর জন্য এখানে আমি চোদ্দো ইঞ্চি চওড়া দড়ি আগে থেকে রেডি করে রেখেছি। এখন ওই দড়িটি আমি ফ্রন্ট সাইডে এভাবে রেখে আমি অ্যাটাচ করে নেব দড়িগুলো। তো এখানে আমি দড়িগুলো অ্যাটাচ করে নিয়েছি। তো এখানে আমার কাফটান টপটির কাটিং এবং স্টিচিং কমপ্লিট। এখন আমি প্লাজো কাটিং করবো। এর জন্য এখানে আমি টোটাল দুভাজে কাপড় বিছিয়ে নিয়েছি। তো দুভাজে কাপড় বিছানোর পর এখানে কাপড়ের লেন্থটি নিয়েছি আমি সাড়ে ষোলো ইঞ্চি এবং চওড়াটি নিয়েছি আমি উনিশ ইঞ্চি। এখন মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে টোটাল কাপড়টিকে আমি চার ভাঁজে বিছিয়ে নিলাম। তো দেখুন এখানে আমি টোটাল চার ভাঁজে বিছিয়ে নিয়েছি। কাপড়ের বন্ধ সাইডটি আছে আমার দিকে এবং খোলা সাইডটি আছে অপর দিকে। এখন আমি খোলা সাইড থেকে চওড়ায় দেড় ইঞ্চি মার্কিং করে নিলাম এবং স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে নিলাম। এখন এখানে আমি আসন লেন্থ নিচ্ছি দশ ইঞ্চি।
এবং এখানে আমি হচ্ছে যে আসনের শেপটি দিয়ে নিলাম এবং উপর থেকে আমি এখানে বেল্টের অর্থাৎ ইলাস্টিকের চওড়াটি দেড় ইঞ্চি নিয়ে মার্কিং করে নিলাম এবং নিচে এখানে আমি হচ্ছে দেড় ইঞ্চিতে মার্কিং করে নিলাম খোলা সাইড থেকে। এখন এভাবে স্কেলের সাহায্যে মার্কিং করে আমি এই শেপ অনুযায়ী প্লাজোটির কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি এবং উপরে যে দেড় ইঞ্চি হচ্ছে ইলাস্টিকের জন্য ফোল্ড করব সেটা মার্কিং করে নিলাম এবং বটমে আমি এক ইঞ্চি ফোল্ড করব সেটিও মার্কিং করে নিলাম যাতে সেলাইয়ের সময় সুবিধা হয়। এখন আমি দুদিকের আসন স্টিচ করে নেব। তো এখানে দুদিকের আমি আসন স্টিচ করে নিয়েছি। এখন আমি নিচে বটমে এভাবে ডবল ফোল্ড করে স্টিচিং করে নেব। তো এখানে আমি ডবল ফোল্ড করে স্টিচিং করে নিয়েছি। এখন আমি লেস অ্যাটাচ করব, এর জন্য এখানে আমি টপ পার্টে যে লেসটি ইউজ করেছিলাম সেই লেসটি ইউজ করছি। তো এখানে আমি লেসটি এভাবে রেখে আমি স্টিচ করে নেব। তো এখানে আমি লেস অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি প্লাজোটিকে আসন টু আসন রেখে আমি ভালো মতো সেট করে বিছিয়ে নিলাম এবং হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন নিয়ে এখানে আমি ইনার লেগও স্টিচিং করে নিয়েছি। এখন আমি ইলাস্টিকের ঘরটি রেডি করে নেব। এর জন্য এখানে আমি দেড় ইঞ্চি চওড়া যে মার্কিংটি করেছিলাম সেটি এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এখানে আমি গোটা রাউন্ডে দেড় ইঞ্চি পরিমাণ মার্জিন নিয়ে হচ্ছে যে ফোল্ড করে নিলাম। দেন তারপরে হচ্ছে যে হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন এভাবে ফোল্ড করে নেব এবং এটুকু অংশ ফাঁকা রেখে দেবো ইলাস্টিক ইনসার্টের জন্য। তো এখানে আমি স্টিচিং করে নিয়েছি। এখন আমি ইলাস্টিক ইনসার্ট করবো, এর জন্য এখানে আমি ষোলো ইঞ্চি লম্বা একটি ইলাস্টিক নিয়ে নিয়েছি। এখন এই ইলাস্টিকটি আমি একটি সেফটি পিনের সাহায্যে ইনসার্ট করে নেব। যেহেতু এখানে প্লাজোটা আমি বেবিদের জন্য তৈরি করছি সেহেতু এখানে আমি হাফ ইঞ্চি চওড়া ইলাস্টিক ইউজ করেছি, কারণ এটাতে বেবিদের বেশি কষ্ট হয় না। তো এখানে আমি হচ্ছে যে ইলাস্টিক দিয়ে হচ্ছে যে এভাবে জয়েন্ট করে নিলাম। এখন যে অংশটা ফাঁকা আছে এভাবে স্টিচ করে নেব। তো এখানে আমি স্টিচ করে নিয়েছি। তো এখানে আমার প্লাজোটি রেডি। তো এখানে আমার প্লাজোটির কাটিং এবং স্টিচিং কমপ্লিট। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।